এ কোনো সাধারণ মেয়ে নয়।
এই দুনিয়াতে পশু পাখিদের হাস্যকর ও রোমাঞ্চকর ঘটনা ঘটে থাকে যা আমরা প্রতিনিয়ত মিস করছি। এজন্য আজকের গল্পটা এমন ভাবে সাজিয়েছি যা আপনাদেরকে হাসিয়ে তুলবে। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের মজাদার ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এই কুকুরটার কাণ্ড দেখুন কি করেছে।
मजा नहीं आ रहा है।
No, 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 no.
বন্ধুরা, আজকালকার বাচ্চারা পশুদের সাথে কিভাবে মজা নিয়ে থাকে তা এই ক্লিপটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
No, no, no,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, এই পশুরাও মনে হয় আজকাল বাচ্চা হয়ে গেছে, যেমন বাচ্চাদের সাথে কিভাবে বাচ্চা করতেছে। বন্ধুরা, এবারে এই কুকুরটার কাণ্ড দেখুন, বাচ্চাটার দিকে কিভাবে লুকটা দিতেছে।
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যাবো তো মাটির ভিতরে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, এই কুকুরগুলোর কাণ্ড দেখে মনে হচ্ছে এরা নিজেরাই বাচ্চা হয়ে গেছে।
हैं? ये क्या हो गया? ये ये
বন্ধুরা, আমার চ্যানেলটিতে গাইডলাইন স্ট্রাইক খেলাম, তাই আপনারা প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, এবারে দেখুন বিড়ালের কিছু আজব আজব কর্মকাণ্ড, যেগুলো দেখে আপনারা হাসি কন্ট্রোল করে রাখতে পারবেন না।
अच्छा ठीक है।
বন্ধুরা, হিমালয়দের এমন কাণ্ড দেখে আমি নিজের হাসি কন্ট্রোলে করে রাখতে পারছি না। যেমন এমনই কিছু আরো মজাদার ক্লিপ দেখুন।
हैं? ये क्या हो गया? ये ये, ये क्या सुन रहा हूँ?
No, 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 no.
Room भाइयों, सिस्टम।
এই ক্লিপগুলো মনোযোগ সহকারে দেখলে একটা জিনিস তো বুঝতে পারবেন কিভাবে জাগান্ত মানুষ উঠাতে হয় ঘুম থেকে।
अच्छा ठीक है।
ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
अभी पता था भाई, अभी पता था, अभी तूने कहा
अम्मा खराब हो जाएगा, मैं अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, এবারে এই বিড়ালগুলোর কাণ্ড দেখুন কিভাবে তারা ফেসে গিয়েছে।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है। हैं? ये क्या हो गया?
বন্ধুরা, কখনো বিড়ালকে টেলারি কাজ করতে দেখেছেন? যদি আমার মতো আপনারাও না দেখে থাকেন তাহলে দেখুন।
अबे साले।
বন্ধুরা, ফাফাদের পরীরা যখনই কোনো পশু পাখি নিয়ে মজা নিতে যায় তখনই কোনো অঘটন ঘটায়া থাকে, যেমনটা দেখুন। বন্ধুরা, পশুদেরকে কখনো দেখেছেন মানুষের স্টাইল কপি করতে? যদি আমার মতো আপনারাও না দেখে থাকেন তাহলে দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
বন্ধুরা, এই মালাদের অবস্থা ভালোভাবে দেখুন, না হলে পরে মিস করবেন।
No, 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 no.
বন্ধুরা, এবারে কিছু বিড়ালের আক্রমণ শট দেখে আসি, যেগুলা দেখে আপনারা হাসি থামাতে পারবেন না।
Messi, encara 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 Messi, gol, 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 gol.
বন্ধুরা, এদের কর্মকাণ্ডগুলো কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, সামনের ক্লিপটা মনোযোগ সহকারে দেখুন।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
मेरा मुंह से निकल गई, क्या बताऊं।
तेरी बहन को हट बे। कौन है बे तू? हट। तेरी बहन की तेरी बहन को।
বন্ধুরা, এবারে বিড়ালের কিছু হাস্যকর ক্লিপ দেখবেন, যেমন দৌড়াদৌড়ির মধ্যে কত রকমের দুষ্টামি আছে তাদের কাছ থেকে শিখতে পারবেন।
আবে তু है कौন तू?
खेलेगा फ्री फायर।
कौन है बे तू?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
गो, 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 गो।
ये कहाँ फंस गया भाई मैं?
জিন্দেগিতে যা করছি মাটির উপরে, মইরা যেমন তো মাটির ভিতরে।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
ও ভাই ये क्या है? তো বন্ধুরা এই মালটার অবস্থা দেখুন, মালটা কি করেছে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
मेरा मुंह से निकल गई, क्या बताऊं।
अरे बाबा।
বন্ধুরা এবারে দেখবেন পশু পাখিদের মারামারি, একটাকে একটা কি মিলে গাড়াচ্ছে, আপনারা হয়তো না দেখলে বুঝতে পারবেন না।
বোকাচোদা কয় কি?
हैं? ये क्या हो गया? मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
বন্ধুরা এবারে আরো কুকুরের বেশ কিছু মজাদার ক্লিপ দেখুন। বন্ধুরা এ পাগলা পশুটাকে যখনই খেপায়া দিল এই কথাটা করছে আর গাড়াচ্ছে।
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দেবো। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
বন্ধুরা এবারে এদের গেট আপ সেট আপ ভালোভাবে দেখুন, না হলে পরে মিস করবে।
No, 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 no.
বন্ধুরা এবারে এ মালটার অবস্থা দেখুন কিভাবে হাঁটিচ্ছে। বন্ধুরা যারা যারা এ পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের হাস্যকর ও মজাদার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে ঢুকলেও পাবেন অথবা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলেও পাবেন।